শুভ সকাল বন্ধুরা, জয়েন হয়ে যাও প্লিজ। যে দেখো হলো সকাল, গোষ্ঠী লইয়ে যাবে ধেনুর পাল। উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো। কমেন্টস করো সবাই, যে যে এসেছো কমেন্টস করো।
শোনে সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে, থালাতে সাজানো আছে নারূপ নবনী। ঘুমায় না আর দেখো হয়েছে সকাল, উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। হরে কৃষ্ণ যায়নি তাই সবাই উঠে পড়ো, সকাল হয়ে গেছে, রোদ্দুর উঠবে এক্ষুনি। কে কোথা থেকে দেখছো একটু মেসেজ করো প্লিজ। আমি কাজ করছি আর কথা বলছি সবার সাথে, সবাই একটু মেসেজ করো। এখন ফুল তুলবো, ঠাকুরের জন্য ফুল তুলবো, ঠাকুরের বাসন মাজবো। আজকে আমার কাকের কাকি কাজের কাকি আসেনি আজকে, তাই একটু উঠোনটা ঝাড় দিচ্ছি আর গান করছি। আমি আনন্দেই থাকি বেশ, কাজকর্ম নিয়ে আনন্দ করে কাজ করলে কষ্ট হয় না কাজ করতে। গান করি গান করি কাজ করি, আমার একটুও কষ্ট হয় না। কষ্ট হয় কখন? যখন কাজ করার পরেও প্রিয় লোকজন বলবে সারাদিন কি করো, এই কথাটা শুনলে তখন কষ্ট হয়। কাজ বাজ করে চাটা খেয়ে তারপরে গান নিয়ে বসবো।
সবাই একটু লাইক কমেন্টস করে দাও বন্ধুরা। ফুল তোলার সময় ফুল গাছগুলো দেখাবো, কত সুন্দর ফুল ফুটে আছে। লাল কালারের কাঞ্চন, লাল না অবশ্য এটা কি কালার বলবো, রানী কালার টাইপের, খুব সুন্দর কালারটা। কাঞ্চন ফুল দেখাবো। রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায় রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে। জেগে দেখো আর তো নিশি নাই I go Joy Radhe. রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। হরিবল হরিবল। Like done, thank you. How are your sister? Thank you সবাইকে, সবাই অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি। ভালো থেকো সকলে, সুস্থ থেকো, স্বামী সন্তান স্ত্রী বউ সবাইকে নিয়ে ভালো থেকো সবাই। বন্ধুরা সুখে থাকো, হাসি খুশি থাকো, এই তো জীবন। আর তো পাবো না মানব জনম, পাবো কি পাবো না সেটাও জানি না আমরা। তাই ভগবানের নাম করো, গান করো, আনন্দ করে সংসার করো সকলে।
হয়ে গেছে উঠোনটা ঝাড় দেওয়া। কথা বলতে বলতে উঠোন ঝাড় দিলাম, হাঁপিয়ে গেছি, অভ্যাস নেই তো। কাকি আসে, কাকি কাজ করে, কাজের কাকি আজকে আসেনি, শরীরটা ভালো না। ফুল তুলতে যাব। কে কোথা থেকে দেখছো একটু বলো। এটা কি এমডি এমডি ফিরোজ ইসলাম নাকি? কমেন্ট অন, সবাই কমেন্টস করো। এবার দেখাচ্ছি এই যে ফুল, ফুলটা দেখো কি সুন্দর গাঁদা ফুল। আর এই যে বেগুনি কালারের আজকে ফুল ফুটেছে, এই যে এই ফুলটাই আজকে দিয়েছি মর্নিংয়ের ফটোতে। এখন তুলবো এটা। ঠাকুরের বাসন এগুলো মাজতে হবে। নীল কালারও আছে এর মধ্যে, নীল, সাদা আর এই বেগুনি কালার হয়েছে। সবাই কমেন্টস করো, আমি পরে রিপ্লাই দিয়ে দেবো, দেখে পরে রিপ্লাই দিয়ে দিচ্ছি। সকলে কেমন আছো বন্ধুরা? নীল কালার, এটা আরও একটু বড় হবে এই ফুলটা। এখন শীত তো, তাই ছোট ছোট হয়ে আছে। এগুলো কালকে ফুটেছে। আমি একটু ঠাকুরের গানগুলো একটু বেশি গাই, সব গানই গাওয়ার চেষ্টা করি, তবে ঠাকুরের গানটা আমার বেশি ভালো লাগে। হরে কৃষ্ণ হরে। এই দেখো আমার আর একটা ফুল, দেখো সবাই কত কড়ি এসেছে, গাছ ভর্তি। এই ডালটাই একটা ডালেই কতগুলো থোকার মতো হয়েছে, ছয়টা, একটা ডালেই ছয়টা ফুল ফুটে আছে।
ও কত সুন্দর। আর এটা সন্ধ্যাবেলায় যখন এই ফুলগুলো পুরো ফুটে যাবে তখন এই যে এরকম, এর থেকে এরকম বড় বড় হবে, এটার মতো হবে। যখন এরকম ফুটবে এই ভিতর থেকে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে। অ্যালোভেরা গাছ লাগিয়েছি, তার মধ্যে লঙ্কা গাছ, অ্যালোভেরা, এই যে হলুদ রঙের করবি ফুল, মানে কলকে ফুল, যেটা ভোলেনাথের পছন্দ, সেই ফুলটা। লাঠি নিয়ে আসি, জবা ফুল পারবো এবার। জয় নিতাই, হরে কৃষ্ণ। সকলে জয়েন হও। এই দিকটা আছে নাকি আগে দেখে আসি। ফুল গাছগুলো বৃষ্টি হলে তবে ধুয়ে পরিষ্কার হবে, ধুলোতে একদম অন্ধকার। এই একটা জবা নিলাম। এই গাছটায় থাকে না, সবাই নিয়ে যায়, রাস্তার ধারে তো সবাই নিয়ে যায়। আজকে কোথায় কোথায় দেখাচ্ছি সবাইকে। এই সাইডটা আর একটা আছে, ওটা কালকে ফুটেছিল, কালকে ফুটেছিল, টের পাইনি, নেই। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন। অনেক দোষে একটু জায়গা মায়ের মন্দিরে বসে। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। শুধু দূর হতে মার চোখের জলেতে মায়ের রাঙা পা ধুয়ে দেব।
শুধু আরতি যখন করবে, মার পূজা দীপ তুলে ধরবে। আরতি যখন করবে, মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই রেডি হও, জয়েন হও সবাই, সকলে জয়েন হও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় নিতাই, জয় রাধেশ্যাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যা, একটা কড়িও পড়ে গেল। এই দেখো বন্ধুরা, এই ফুলটা কি কেউ দেখেছো? এই যে একটা কড়ি চলে এসেছে ফুলের সাথে। এটা কাঞ্চন, লাল কাঞ্চন, খুব সুন্দর। এই সারা গাছ ভর্তি হবে। সবে কড়ি এসেছে। হ্যাঁ, ভালো আছেন? না, মাঠে যাইনি। এই যে সবে কড়ি এসছে, দেখা যাচ্ছে কি ভালো। দাঁড়াও তোমাদের কি করে দেখাই। এসব কড়ি, যে এই যে কত কড়ি এসেছে ডালে ডালে, প্রত্যেকটা ডালে এই যে কড়ি। এই যে আমাদের রাস্তার পাশে বাড়ি একদম। গাছে মুকুল এসেছে, আমের মুকুল। এই গাছটাতেও মুকুল এসেছে, ছোট্ট গাছ, মুকুল এসেছে। এটা বারো মাসে আম। এটা আম্রপালি, এটা হিমসাগর, এটা হিমসাগর আম। অনেক এবার এবার প্রচুর আম হবে। তারপরে লেবু গাছে লেবু এসেছে, দেখো কত ফুল এসেছে, লেবুর ফুল, গাছ ভর্তি লেবু আছে, নিচে ফুল এসেছে, কত ফুল। তারপরে আম গাছটায়ও এসেছে মুকুল। বারো মাস থাকে এই লেবুটা। সন্ধ্যা মালতী ফুল তুলবো এখন। ও গাঁদা ফুলই তো তোলা হলো না, সন্ধ্যা মালতী মালতীটা তুলে নি। কি রূপ হেরিনু মধুর মরতে মদন মোহন শ্যাম। আমি কি রূপ হেরিনু মধুর মূরতি মদন মোহন শ্যাম। হরি আমি তোমায় ডাকবো কত, হরি আমি তোমায় ডাকবো কত, আমার ডেকে ডেকে তনু জর্জরিত, আমি তোমায় ডাকবো কত, আমার ডেকে ডেকে তনু জর্জরিত, আমি তোমায়।